খালি প্যাচ লাগাই না লোক আছে না নাই, এটা মুনাফিকের স্বভাব। যে কথা আমি বলতেছিলাম, হিন্দু যদি দেখতে চান আপনি ভারতে চলে যান, হাজার লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু পাবেন। খ্রিস্টান যদি দেখতে চান ব্রাজিল আর্জেন্টিনা চলে যান, পাবেন। আপনি যদি ইহুদি দেখতে চান ইসরায়েল চলে যান, পাবেন। আর মুনাফিক দেখতে চাইলে আমেরিকা যাওয়া লাগবে, লন্ডন, ঢাকা যাওয়া লাগবে। এই ময়মনসিংহ এই এলাকাতেই খুঁজে মুনাফিক পাওয়া যাবে। এনের কথা ওই জায়গায় লাগায়, ওই জায়গার কথা এনে লাগায়। এ না, এরকম লোক, এরকম লোক অভাব নাই। মাহফিল হইলে মাহফিলে নষ্ট করতে চায়, মসজিদ হইলে মসজিদ হইতে মানে নষ্ট করতে চায়। খালি প্যাচ লাগাই না লোক আছে না নাই, এটা মুনাফিকের স্বভাব। একবার আল্লাহ নবীর কাছে যাই, ইয়া রাসূলুল্লাহ আমি তো আপনার সাহাবী। আরেকবার যখন আরেকবার যখন যায় কাফেরদের কাছে, তখন বলে আমি তুঙ্গরের লোক। আল্লাহ কয় মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, এরা একবার ডাইনে কাত হয়, একবার বামে কাত হয়, এরা হলো মুনাফিক। এরা কি? আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের ব্যাপারে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। ওগো নবীজি, মুনাফিক যারা হবে জাহান্নামের সবচাইতে তলদেশে থাকবে তারা। আর আল্লাহ নবী, আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, আমাদের সবাইকে বলছেন, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। আর আপনি কিয়ামতের ময়দানে মুনাফিকগুলোর জন্য কোনো সাহায্যকারী সেদিন আপনি খুঁজে পাবেন না। মুনাফিকদের জন্য কোনো সাহায্যকারী খুঁজে পাওয়া যাবে? আল্লাহ নবীর কাছে একদিন জিবরাইল আলাইহিস সালাম আসলেন একটা লিস্ট নিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের লিস্টটি দিয়ে আপনার কাছে পাঠাইছে, আপনি দেখেন। আল্লাহ নবী মুনাফিকদের লিস্টটি দেখা শুরু করলেন। প্রথমেই যার নাম নবীজি দেখতেছেন পাগড়ি বাঁধা, জুব্বাও আছে, লম্বা দাড়িও আছে। নবীজি বললেন, জিবরাইল, এই ব্যক্তি মুনাফিক হয় কেমনে? আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুনাফিক হিন্দুর ঘর থেকে জন্ম নেওয়া লাগে না, মুনাফিক খ্রিস্টানের ঘর থেকে জন্ম নেওয়া লাগে না, মুনাফিক বৌদ্ধের ঘর থেকে জন্ম নেওয়া লাগে না, মুনাফিক কিন্তু মুসলমান থেকেই হতে পারে। একবার এদিক থেকে যায়, আরেকবার ওদিক থেকে যায়, একবার আপনার পক্ষ নেয়, আরেকবার যখন যুদ্ধের ময়দানে যাওয়া লাগে তখন বলে আমি অসুস্থ, সময় নাই, একটু ফ্যাট ফ্যাট ব্যথা এদের শুরু হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লম্বা লম্বা জুব্বা পরলেই বড় ইমানদার হওয়া যায় না, লম্বা লম্বা পাগড়ি পরলে বড় ইমানদার হওয়া যায় না, লম্বা লম্বা দাড়ি থাকলেই বড় ইমানদার হওয়া যায় না। ইমানদার যদি প্রকৃত পক্ষে হতে হয় অন্তরের ভিতরে ইমানের দরকার আছে না নাই?
আমি মাঝে মধ্যে বলে থাকি, যদি বড় দাড়ি হইলেই বড় ইমানদার হওয়া যাইতো, রবীন্দ্রনাথ ঠাকুর সবচেয়ে বড় ইমানদার ছিল। কি বলেন? এ দাড়ি মোছ সব এক লগে, মুড়ি খাইতো কেমন আল্লাহ জানে, পথ গুথায় বাইর করে লাগতো মোজ আঙ্গায়। রবীন্দ্রনাথ ঠাকুর, আবার কবি কাজী নজরুল ইসলাম, তিনি তো ইসলামে অনেক গজল লিখছে, আবার তার ব্যাপার তারে বলছে কবি নজরুল তুমি করিয়াছ ভুল, দাড়ি না রাখিয়া রাখিয়াছ কি চুল, দাড়ি না রাখিয়া রাখিয়াছ চুল। কিন্তু আসলেই ভুল হইছে। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, দাড়ি না থাকলে চব্বিশ ঘন্টা গোনা হতে থাকে, এই জন্য দাড়িগুলো রেখে দিবেন। যদি আপনি মনে করেন পরকাল আছে, যদি মনে করেন পরকালে নবীর সুপারিশের দরকার আছে, ঠিক না বে ঠিক? এবার রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি কিন্তু বড় বড় ছিল, ছিল না? ছিল। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কি ইমানদার? না। আচ্ছা, তাইলে বড় বড় জুব্বা পরলেই কি ইমানদার? না। এমন বহুত বড় বড় জুব্বা পরা ব্যক্তি আমি দেখছি। সৌদি আরব গেছি, এক মসজিদে ঘুরতে গেছি, তা নামাজ পড়বো, এক লোক আমার টানতাছে নামাজের লাইগা। পরে আমি নামাজ পড়তে গেছি, মুখে দাঁড়িয়ে নাই, আবার নিচে জুব্বা যে পড়ছে ওইটা দিয়া পুরা মাটি সাটি সব ঝাড়ু দিতেছে, বুঝলেন নাই? টাকনোর নিচে কাপড় পরা কি হারাম, ভয়ঙ্কর হারাম। কিয়ামতের ময়দানে আল্লাহ রহমতের দৃষ্টি তাদের দিকে আসবে না যারা টাকনুর নিচে কাপড় পরিধান করবে। আর আজকে আমরা টাকনুর নিচে কাপড় পরি, প্যান একবারে ভাব চাপ ধরে ওইটার নিচে পরি, না, ওটা পরা যাবে না। আমি যে মাত্র দেখলাম এই লোকটার দুইটা সমস্যা, আমি ওর পিছন থেকে নামাজ ছেড়া দিয়ে নিচে একলা নামাজ পড়ছি। আবার এরকমও দেখছি জুব্বা পড়ছে, কিন্তু এরপরে এই যে কি বলে এটাকে, নিচে তার ফুল প্যান্ট নাই, হাফ প্যান্ট পরছে। আমি দেখেছি নিজে জুব্বা আঙ্গায় হাঁটতেছে। তার মানে জুব্বা আর বড় বড় পাগড়ি পরলেই খাঁটি ইমানদার হওয়া যায়। আবার যে পাগড়ি যদি পরেন, তাও যদি বলেন না, ইন্ডিয়াতে দেখছি অনেক শিখ আছে, শিখ আগে যে প্রধানমন্ত্রী ছিল মনমোহন সিং, আমাদের দেশের নেত্রী সাহেবের লগে যখন ছবি দেখছিলাম তখন দেখছিলাম এর এ পাগড়ির মতো পিনতে আর কি, শিখেরা পাগড়ি পিনতে আর কি আলাদা। তো এই পাগড়ি পরার কারণে কি সে কি ইমানদার? সে ইমানদার না। জুব্বা পরলে খালি ইমানদার হয় না।